তুমি নিয় কবুল করিয়া, যে আশাতে যে নিয়তে করে গেল দান, মিটাইয়া দিও তুমি মনের আরমান। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, জীবনের ভুল ত্রুটি দিও মিটাইয়া, ভুল ভ্রান্তি তুমি আল্লাহ দূর করে দিও, ক্ষমা ভুল ভ্রান্তি তুমি আল্লাহ ক্ষমা করে দিও। এই দোয়া করি মৌলা সুকানে শুনিও, তুমি না শুনিলে প্রভুকে শুনিবে আর, কেননা তোমার নাম গফুর গফুর। আল্লাহুম্মা আমিন।
বদবিত ঝড়ুর নামে 100 টাকা।
আচ্ছা, আমাদের ঝড়ু ভাই, বদ ভাই দেখো আজ কোথা যে ছিল, মৃত্যু ঝড়ুর নামে তবু যাহা কিছু দিল। ওহ নিষ্পাপ গো, যারা পাগল এরা একবার নিষ্পাপ। কারণ মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিন ব্যক্তির পক্ষ থেকে কলমকে উঠিয়ে নিয়েছেন, বুঝতে পারলেন? তারা পাপ করুক আর যাই করুক, আল্লাহ পাপ লেখেন না। তো এই যে আমাদের ঝড়ু ছিলেন, তার ভালো নাম কি জানি না, বুঝতে পারলেন? তো যাই হোক, ওনার নামে দিয়েছে। এইসব ব্যক্তিরা বুঝতে পারলেন, বলতে হয় না কোনো মানুষকে জান্নাতি কথা একবারে বলতে পারবো না, তবে পাগল যারা বুঝতে পারলেন এরা একবারে নিষ্পাপ। তবু আমরা দোয়া করবো আল্লাহ ওই ব্যক্তিকে তুমি জান্নাতবাসী করাইও, বুঝতে পারলেন? একেবারে নিষ্পাপ। বদ নামেতে দেখো ভাই যান এখানে আসিয়া দিল শত টাকা প্রভু ভাই, ওর ভাই হয়তো নাকি
আমাদের জানা নাই কে হয়, ঝড়ু কে হয় জানা নাই, ভাই হয় যত সম্ভব।
ভাইয়েরও লাগিয়া, ভাই তার দুনিয়াতে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, জীবনের ভুল ত্রুটি দিও মিটাইয়া, তোমার নিকটে প্রভু বলি বারবার, অনায়াসে পুলসেরাতে করে দিও পার। কবর অন্ধকার কবর আল্লাহ তুমি প্রশস্ত, অন্ধকার কবর আল্লাহ তুমি আলো বানাইও, আর সংকীর্ণ কবর তুমি প্রশস্ত করিও, জান্নাত দানিও। ওগো আল্লাহ ভাইজানকে আমার এই দোয়া করি প্রভু নিকটে তোমার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন।
নূর ভক্ত 50 টাকা, বাক্কার 50 টাকা,
নূর ভক্ত আর বাক্কার দুজনে মিলিয়া শত টাকা দান দিল মসজিদ লাগিয়া, উভয়ের দান তুমি করিও গ্রহণ, নেকি আল্লাহ দিও তাকে মনেরই মতন। যে আশাতে যে নিয়তে করে গেল দান, উচ্চ আশা তুমি তারে করিও পূরণ। কাতরে তোমার কাছে রাখি গো আপিল, উভয়ের মধ্যে যেন থাকে সদায় সৎ মেল। ওগো আল্লাহ দয়াময় তোমারই নিকটে প্রভু যেন নাহি পড়ে বিপদ সংকট। আল্লাহ আমিন।
বেনামিতে 500 টাকা।
বেনামিতে 500 টাকা। বেনামি এই গিলান 10 জন আসেন না গো, বেনামিতে 10 জন 500 500 করে আসেন, বুঝতে পারলেন? একজন পেলাম, তাহলে তো ইনশাল্লাহ 10 জন যদি 500 করে হয় তাহলে কত হবে গো? হ্যাঁ, 5000 নাকি? তাহলে এইরকমভাবে হইতে হইতে 100 200 500 করতে করতে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আর আমার ওখানে মামু বসে আছে নাকি? মামু, মামু তুমি বেনামিতে নাকি মামু?
মামু হয়েছে লয় মামু, দেখো মামু যদি শুরু করো তো সারা হবে মামু, তোমার দেখা দেখি দেখো খালি পঙ্গপালে নাই দিতে থাকবে মামু। মামু জান ভরে মামু আর একবার বলছি মামু, হ্যাঁ মামু
কত কত?
এই 1000, হ্যাঁ 1000 একবারে।
হ্যাঁ সেটাই দেবো।
মামু ভাগনা যেখানে বিপদ নাই সেখানে, বুঝতে পারলেন? একবারে মামু আমার, মামুর নাম তো বলো আমি জানিয়ে না, তাও খালি মামু বলছে, মামুর নাম জানিয়ে না।
মুকলে উদ্দিন, মুকলে উদ্দিন
হ্যাঁ মুকলে উদ্দিন, আচ্ছা হ্যাঁ স্বামী স্ত্রী মিলে 1000, বাহ এটাই ভালো।
স্বামী স্ত্রী মিলে 1000।
হ্যাঁ আচ্ছা স্ত্রী জুড়ে গেল, এবার চালাক মানুষের ওইটাই বুঝতে পারলেন, যখন 1000 টাকায় লাগবে তখন আমার স্ত্রীকে এখানে ছাড়বো, বুঝতে পারলেন?
মানে স্ত্রী জুড়ে গেল এর সঙ্গে।
হ্যাঁ আল্লাহ একবার। মুকলে ওদের নাম দেখো মামা জান আমার, আর মামি দেখো নাই প্রভু এখানে আমার। মামা ও মামি দেখো দুজনে মিলিয়া দিল 1000 টাকা প্রাণ খুলিয়া।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ওগো আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি দিও মিটাইয়া, যুক্তি ভরসা করিয়া মামি যে আমার দিল এখানে এসে প্রভু 1000।
আল্লাহুম্মা আমিন,
ওগো আল্লাহ দয়াময় তোমারই নিকটে প্রভু যেন নাহি পড়ে বিপদ সংকটে, যে আশাতে যে নিয়তে করে গেল দান, উচ্চ আশা তুমি তার করিও পূরণ। কাতরে তোমার কাছে করি প্রার্থনা, জীবনের মেরুদণ্ড তুমি ভাঙিও না। হাসি মুখে তাদের দান করিও কবুল, মাফ করে দিও তাদের ছোট বড় ভুল। অফুরন্ত দয়া তোর সীমা শেষ নাই, দয়া দানে পার করো তুমি দয়াময়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আমিন।
আল্লাহুম্মা আমিন আমিন।
আকবর চাচা অসুস্থ স্ত্রীর নামে 100 টাকা।
আচ্ছা আকবর সাহেব দেখো স্ত্রীর লাগিয়া দিল শত টাকা প্রভু পান খুলিয়া। ওগো আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, দয়ারি ভান্ডার দুরারোগ্য করে তুমি রাখিও না আর। অসুখকে আল্লাহ তুমি তার ভালো করে দিও, এই দোয়া করি মৌলা সুকানে শুনিও। তুমি না করিলে প্রভুকে করিবে আর, কেননা তোমার নাম গফুর গাফার। আজবিল বাসরাব্বানা সান্তা সাবিল্লা সাবাকা সাবাল্লা গুদর সাকামান লা বাসা তহরুন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তার অসুখকে ভালো করে দাও। স্ত্রীর জন্য 100 টাকা দান করেছে, আল্লাহ তুমি সব থেকে বড় ডাক্তার, তুমি ডাক্তার সেজে ভালো করে দাও। আল্লাহ তুমি ইচ্ছা করলে বিনা ওষুধে তুমি ভালো করতে পারো, কারণ তুমি রহমান রহিম, তুমি গফুর গাফার, তুমি সব থেকে বড় ডাক্তার। আল্লাহ তুমি তার চিকিৎসা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। দেখুন
সাদ্দাম হোসেন, সাদ্দাম শেখ মৃত বোনের নামে 500 টাকা।
আরে সুবহানাল্লাহ, সাদ্দাম হোসেন কত? 500 টাকা সাদ্দাম হোসেন। হ্যাঁ, মৃত্যু বোনের নামে মারা গেছে, হ্যাঁ বোন নাই, ভাইকে ছেড়ে আজকে বাথনাতে শুয়ে আছে।
বোন মারা গেছে,
আল্লাহ আকবার। নাকি আমাদের গোরস্থানে বেটে হয়েছে নাকি?
আর সাথে তার মা 200 টাকা, মেয়ের মা সাদ্দামের মা আরো 200, মেয়ের নামে
ও মানে মেয়ের নামে। ওহ, মা বেটা দেখো দুজনে মিলিয়া যাহা কিছু দান দিল বোনেরও লাগিয়া।
মোট 700।
মাও দেখো আজ প্রভু থামিতে নারিয়া 200 টাকা দিল তার সাথে ভিড়াইয়া। ওগো আল্লাহ দয়াময় দুজনের দান সদরে কবুল করো তুমি নিরঞ্জন। বিটি যদি তার দুনিয়াতে বাঁচিয়া রহিত কত আনন্দেতে দেখো আজ কথাবার্তা হইত। কিন্তু হায় রে যমদূত তুই আছিলি কোথায়, ঘাড়ে পিঠে নিয়ে গেলি এসে জমালয়। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জান্নাতে তুমি তারে দিও গো ভরিয়া। আরো দোয়া করি মৌলা তারকাদের গনি বোনকে পিলাইয়া দিও তুমি জান্নাতের পানে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন।
ঈদুল 50 টাকা,
ইদুল নামেতে দেখো দিল 50 টাকা, নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা। যে আশাতে যে নিয়তে করে গেল দান, উচ্চ আশা তুমি তারে করিও পূরণ। কাতরে তোমার কাছে করি প্রার্থনা, জীবনেরই মেরুদণ্ড তুমি ভাঙিও না। আল্লাহ আমিন। ও পাড়াতেও ডাকছে, বারবার ফোন করছে, বুঝতে পারলেন? ওই পাড়াতে জালসা হয়েছে, তো এই পাড়াতে হাবিবুল্লাহ বলেছেন ভাই কিছু বলতে হবে, আর ওই পাড়াতে বলেছে একটু বসে থাকতে হবে। তাই এই পাড়াতে কিছু বলছি, আর ওই পাড়া যখন যাব তখন খানিকটুকুন বসবো আর কি, বুঝতে পারলেন? মানে যে যেরকমভাবে বলেছে সে সেরকমভাবে টাইম দিতে হবে, বুঝতে পারলেন? তো যাই হোক, বুঝতে পারলেন তো? আপনাদের দেখেন ওই পাড়াতে জালসা আছে আমাদের পাড়াতে জি, আর আপনাদের পাড়াতে এখানে জালসা করছে। তো ওই পাড়ার লোক যদি শুনে তো আমাকে একটাও মাটিতে পড়বে না, সবটাই পিঠে পড়বে, বুঝতে পারলেন? তারপরে পড়ুয়া নাই, বুঝতে পারলেন? 10-12 দিন আগে থেকেই আমার হাবিবুল্লাহ সাহেব বলেছিল বলে এসছি। তো আপনারা দান দেন, চটচট করে দান দেন, আমি আর 10 মিনিট পর বুঝতে পারলেন এখান থেকে পালিয়ে যাব। হ্যাঁ, কারণ ওইখানে না গেলে হ্যাঁ ওরাও একটু হয়তো প্রচণ্ড রাগ করবে। ওখানে যে একটু বসে থাকবো, কিছু বলবো না, মানে বসে থাকতে বলেছে এক কথায় নাকি?
নাইমুদ্দিন ভাই 500 টাকা, মৃত মা বাবার নামে 500 টাকা নাইমুদ্দিন ভাই।
আচ্ছা, মৃত্যু পিতা নামে মৃত্যু পিতা মাতারও লাগিয়া দিল 500 টাকা এখানে আনিয়া। ওগো আল্লাহ দয়াময়, ভাই নাইমুদ্দিন বাঁচাইয়া নিও তুমি হইতে দুর্দিন। পিতা মাতার লাগিয়া আজ করে গেল দান, পিতা মাতাকে দিও তুমি জান্নাতি আদন।
অন্ধকার কবর আল্লাহ তুমি আলো জ্বালাইয়া দিও, সংকীর্ণ কবর তুমি প্রশস্ত করিও। আরো দোয়া করি মাওলা এলাহি রব্বানা, পিতা মাতার কবরে তুমি দিও মখমল বিছানা। তোমার নিকটে প্রভু বলি বারবার, অনায়াসে পুলসিরাতে করে দিও পার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন।
শামীম শেখ 100 টাকা।
শামীম শেখ দেখো আজ দিল 100 টাকা, নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা। যে আশাতে যে নিয়তে করে গেল দান, উচ্চ আশা তুমি তারে করিও পুরাণ। কাতরে তোমার কাছে রাখি গোয়া পেল, পাড়া প্রতিবেশীর সাথে যেন থাকে সৎ মিলাল্লাহ আমিন।
বেনামিতে
বেনামিতে 100 টাকা নাম না বলিয়া, নারী কিংবা পুরুষ প্রভু নাহি গেল জানা। ওগো আল্লাহ দয়াময় বেনামির দান সদরে কবুল করো তুমি নিরঞ্জন। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি দিও মিটাই আল্লাহ আমিন। বলেন বলেন।
এক মিনিট, এক সেকেন্ড। বেনামিতে কত বললাম?
100 টাকা।
বেনামিতে 500।
আবার বেনামিতে 500, তাহলে দুজন হলে বেনামিতে 500 নাকি? তাহলে আর 8 জন বেনামিতে 500 হলেই হবে ইনশাল্লাহ। বেনামিতে দেখো প্রভু দ্বিতীয়বারেতে দিল 500 টাকা মসজিদ বানাতে। নারী কিংবা প্রভু পুরুষ প্রভু নাহি গেল জানা, তথাপিও দিও তুমি জান্নাতি ঠিকানা। যে আশাতে যে নিয়তে করে গেল দান, উচ্চ আশা তুমি তারে করিও পূরণ। 500 টাকা প্রভু তোমার রাহে রেখে গেল জমা, গুনাহ খাতা তুমি তার করে দিও ক্ষমা। ওগো আল্লাহ দয়াময় তোমারই নিকটে কভু যেন নাহি পড়ে বিপদ সংকট লাভ মামেন। কই হে সেবরাজ দেখে না হে,
ইমরান শেখ 100 টাকা।
ওগো সেবরাজের মা দান দিয়েছিল বলেছিল,
হ্যাঁ, 50 টাকা বললাম যে রূপসে না
ওরে রূপসে না তার বোনের নামে ইনশাল্লাহ দোয়া করতে বলেছিল, দোয়া হয়ে গেছে।
দোয়া হচ্ছে। ইমরান শেখ 100 টাকা।
ইমরান শেখ দেখো দিল 100 টাকা, নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা। নেকির খাতা তুমি আল্লাহ পুরাইয়া দিও, এই দোয়া করি মৌলা সুকানে শুনিও। তুমি না শুনিলে প্রভুকে শুনিবে আর, কেননা তোমার নাম গফুর গাফার। কাতরে তোমার কাছে করি প্রার্থনা, জীবনের মেরুদণ্ড তুমি ভাঙিও না। ওগো আল্লাহ দয়াময় তোমারই নিকটে প্রভু যেন নাহি পড়ে বিপদ সংকট লাভ মামেন।
নসিমউদ্দিন 100 টাকা।
100 টাকা দিল দান নামে নজিমুদ্দিন, বাঁচাইয়া নিয়ে তুমি হইতে দুর্দিন, ফিরাইয়া দিও তুমি তার সুদিন। ওগো আল্লাহ দয়াময় তোমারই নিকটে প্রভু যেন নাহি পড়ে বিপদ সংকটে। তোমারই নিকটে প্রভু তুলি দুই হাত, শূন্য হাত ফিরায়ও না তুমি পাকজাত লাভ মামেন।
গুলজারো নামেতে দেখো দিল 150 টাকা, নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা। ওগো আল্লাহ দয়াময় তোমারই কারণ, জীবনের ভুল ত্রুটি করো গো মোচন। তুমি মোচন না করিলে প্রভুকে করিবে আর, কেননা তোমার নাম গফুর গাফার। আরো দোয়া করি মৌলা তোমারই নিকটে, কভু যেন নাই পড়ে বিপদ সংকটে। সাগিরা কাবিরা আর জাহেরা বাতেনা, মাফ করে দিও তুমি জীবনের গুনাহ। আল্লাহ আমিন।
কাদের শেখ 500 টাকা।
কাদের শেখে দেখো আজ দিল 500 টাকা, দাদু দাদির লাগিয়া দেখো নাহি গেল ফাঁকা।
দাদা দাদির নামে, মৃত দাদা দাদির নামে।
দাদু দাদির নামে আজ করে গেল দান, উভয়েই তারা বুঝি নাই বর্তমান। তাদের জন্য আজ করে গেল দান, দিও গো দিও গো তাদের জান্নাতি মাকান। আরো দোয়া করি মাওলা এলাহি রব্বানা, কবরে দিও তুমি মখমল বিছানা। আল্লাহ আমিন।
ফাইজুদ্দিন শেখ মা বাবার নামে 500 টাকা।
আচ্ছা, ফাইজুদ্দিন মামুন কে? আচ্ছা, ফাইজুদ্দিন মামা দেখো এখানে আসিল, 500 টাকা দিতে নাহি কো ভুলিল। মসজিদের হিতাকাঙ্ক্ষী মামা ছিল যে আমার, ছিল কি না ছিল তাহা দানেতে প্রচার। ওগো আল্লাহ দয়াময় মামাজির দান সদরে কবুল করো তুমি নিরঞ্জন। তুমি না করিলে প্রভুকে করিবে আর, কেননা তোমার নাম গফুর গাফার। কাতরে তোমার কাছে রাখি গো আপিল, মামার সঙ্গে যেন থাকে সকলের শখ। আল্লাহ আমিন। এই কই দাও ওখানে মোটর সাইকেলের টাকা, তুমি হাত ঝুলালে হবে না।
ইউসুফ শেখ 100 টাকা।
ইউসুফ শেখ দেখো আজ দিল 100 টাকা, ইউসুফ শেখ আজ দিল গো এসে শত, দিনই কাজে তুমি তাকে রেখো অবিরত। ওগো আল্লাহ দয়াময় তাহারও যে দান, সদরে কবুল করো তুমি নিরঞ্জন। যে আশাতে যে নিয়তে করে গেল দান, দান অনুপাতে আল্লাহ নাকি যেন পান। অপরন্ত দয়া তোর সীমা শেষে নাই, দয়া দানে পার করো তুমি দয়াময়। কালের করাল তুমি উদ্ধারিয়া নিও, দাম্পত্য জীবন তবু সুখের করিও। সুখেরই হালাতে তুমি রেখো সর্বদাই, এই দোয়া করি মাওলা তোমারই দরগায়। আল্লাহ আমিন।
মৃত জাকিরের নামে জাকিরের মা 500 টাকা।
জাকিরের মাতা যান জাকিরের লাগিয়া, যদি বান্দা আজ প্রভু নাই গো বাঁচিয়া, মাতাজি আজ দেখো সন্তানের লাগিয়া 500 টাকা দিল দান এখানে আসিয়া। ওগো আল্লাহ দয়াময় তোমারই কারণ, জীবনের ভুল ত্রুটি করো গো মোচন। আরো দোয়া করি মৌলা এলাহি রব্বানা, আরো দোয়া করি মৌলা এলাহি রব্বানা, কবরে দিও তুমি মখমল বিছানা। মাতাজিকে আল্লাহ তুমি সবুর দানিয়া, এই দোয়া করি মৌলা সুকানে শুনিও। তুমি না শুনিলে প্রভুকে শুনিবে আর, কেননা তোমার নাম গফুর গাফুর। আল্লাহ আমিন।
ইসলাম শেখ 100 টাকা।
ইসরান শেখে দেখো থামিতে নারিয়া, 100 টাকা দিল দান মসজিদ লাগিয়া। ওগো আল্লাহ দয়াময় ইসরারের দান সদরে কবুল করো তুমি নিরঞ্জন। 100 টাকা আজ মসজিদে রেখে গেল জমা, গুনাহ খাতা তুমি তার করে দিও ক্ষমা। যত গুনাহ আছে আল্লাহ তুমি ক্ষমা করে দিও, এই দোয়া করি মৌলা সুকানে শুনিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। বেনামিতে 300 টাকা নাম না বলিয়া দিল প্রভু দেখো তবু এখানে আনিয়া। নারী কিংবা পুরুষ প্রভু নাহি গেল জানা, তথাপিও দিও তুমি জান্নাতি ঠিকানা। বেনামের নাম তুমি খাতায় লেখাইও, এই দোয়া করি মোলা সুকানে শুনিও। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, জীবনের ভুল ত্রুটি দিও মিটাইয়া। কালের করাল তুমি উদ্ধারিয়া নিও, দাম্পত্য জীবন তবু সুখের করে আল্লাহুম্মা আমিন।
সাইফুদ্দিন শেখ অসুস্থ স্ত্রী নামে 200 টাকা।
সাইফুদ্দিন শেখ দেখো অসুস্থ স্ত্রীর লাগিয়া 200 টাকা দিল দান এখানে আনিয়া। স্ত্রীর অসুখে আল্লাহ তুমি ভালো করে দিও, দুরারোগ্য তুমি আর না রাখিও। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, অসুখে আল্লাহ তুমি তারে দিও ভালো করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ ফকির তো আমি দাও কেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ দাও ভাই, তুমি যত ফকির বলবো এখন বলো, কিন্তু পয়সা দাও, কোনো চিন্তা নেই। 500, আরে বাপরে, আমার নইমুদ্দিন ভাই একটা দানের রেকর্ড করেছিল এই 6 নম্বর, এই 3 নম্বরের লেগিন। আল্লাহ আকবার নাকি আল্লাহ, ওই 3 নম্বরের লেগিন 1 লাখ টাকা দিয়েছিল যে।
এখানে 500 টাকা।
আর এখানে 500 টাকা যাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রতি বছরই দিচ্ছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ সব সময় দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
কে দিলে বলে বলো?
নইমুদ্দিন চাচা একটা দোয়া করেন।
আচ্ছা আমার নইমুদ্দিন ভাই দেখো আল্লাহ আকবার, আমার ভাইয়ের, হ্যাঁ আল্লাহ রহমত আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল করে নিও। 500 টাকা দিয়েছে যে আমার নইমুদ্দিন ভাই, একবার রক্ত সম্পর্কে আমার ভাই বুঝতে পারলেন, কাইমুদ্দিন ভাই দুনিয়া থেকে চলে গেছে, আমার নইমুদ্দিন ভাই ইনশাল্লাহ 500 টাকা দিলেন। খোদা গো তোমার রহস্য কে বুঝিতে পারে।